শখকে দেখে ইন্সপায়ার্ড হয়ে মিষ্টি জান্নাতের মিডিয়াতে আসা, সারিকা আপুকে দেখে।
না না, সারিকা আপু।
আচ্ছা,
ফার্স্টে তো আমার হাত পা কাঁপতো, ক্যামেরার সামনে গেলে কথা বলতে পারতাম না।
এখন আপনাকে দেখে অন্যদের কাঁপে।
সজল ভাই তো আমার পুরো ক্রাশ ছিল, মানে আমি নাটক করবো অ্যাক্টিং সেটা আমি কখনো ভাবিনি।
এত পড়াশোনা করে মিডিয়াতে আসা কেন, অভিনয়তে আসা কেন, কি ছিল মোটিভেশন এটার পেছনে?
মোটিভেশন আসলে ওরকম কিছু না। আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি ইন্টারমিডিয়েট, তখন আমি মিডিয়াতে ইন করেছি। সো আমার ইচ্ছা ছিল সারিকা আপুকে, আমি আগেও বলেছি খুব ভালো লাগতো। তো আমার ইচ্ছা ছিল না ঠিক আছে আমি সারিকা আপু বা ইমন ভাইয়ার যে নীরব, শখ আপু, সবার ওই যে বাংলালিংক দেশের একটা অ্যাড হইতো, ওটা দেখে আমার খুব ভালো লাগতো। তখন আমি মনে হয় কোন ক্লাস 6-7-এ হই, তো তখন আমি হইলে এরকম একটা মডেল হবো।
আচ্ছা,
আর সজল ভাই তো আমার পুরো ক্রাশ ছিল, মানে আমি নাটক করবো অ্যাক্টিং সেটা আমি কখনো ভাবিনি। তো ওইটা ভেবে আমার জাস্ট ঢোকা। বাট পরে আমি আসলে কথা বলতে পারতাম না ওইভাবে, আমি খুব মানে শাই ছিলাম, লাজুক ছিলাম আর কি। তো আম্মু বলতো তোমার কথা বলা শিখতে হবে। আমার আম্মু তো social ওয়ার্ক করে, এনজিও আছে। তো আম্মু বলতো যে তুমি কথা বলা না শিখলে তো হবে না, কারণ যেখানেই যাও মানুষের স্মার্টনেস কিন্তু ডিপেন্ড করে কথা বলা, how to talk with people.
কথার উপর।
তো বললো যে না তুমি শিখতে হবে, তুমি অ্যাঙ্করিং করো। মানে আম্মু জোর করে আমাকে অ্যাঙ্করিং এ ঢুকালো।
আচ্ছা,
সো ওই ফার্স্টে ঢুকলাম এক জায়গায়, ঢুকে মানে গাজী টিভিতে ঢুকলাম। আমার তো মানে চ্যানেলে আমার সব মানে সবগুলো চ্যানেলে আমাদের খুলনার একটা টিম আছে, আমার ভাইয়াদের, আমার মানে মামাতো ভাইরা যেখানে বা আমি যেখানে ডান্স করতাম উদিচিতে,
হুম হুম,
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
তো ওনাদের একটা টিম আছে। ওনারা সবাই দেখা যাচ্ছে আমি জানতাম না কোনো না কোনো চ্যানেলে তারা প্রোগ্রাম প্রডিউসার স্টিল now.
ওকে।
ওনারা আমাকে নিয়ে নিয়ে হ্যাঁ হ্যাঁ করো, লাইক থাকে না
তো উপস্থাপনা থেকে সিনেমায় যুক্ত হওয়া কিভাবে হলো?
ওইটাই তো, মানে ওইভাবে কথা বলে 7টা চ্যানেল একসঙ্গে অ্যাঙ্করিং, মানে ফার্স্টে তো আমার হাত পা কাঁপতো, ক্যামেরার সামনে গেলে কথা বলতে পারতাম না,
এখন আপনাকে দেখে অন্যদের কাঁপে।
সেটা জানি না, বাট শিখছি আমি, আসলে আমি শিখেছি। তো ওই হলো ব্যাপার। এখান থেকে আসলে একটা একটা করে করে আমি সিনেমা এসে হচ্ছে আমার একটা প্রোডাকশন হাউস ছিল, সো ওখানে আমি নাটক প্রডিউস করেছি, ছোট ছিলাম, বাট আমার ইচ্ছা ছিল আমি বিজনেস করবো সবসময়।
হুম হুম, আচ্ছা
সো ওই আমার কাজিনের সাথে সজল আহমেদ, ওর সাথে আর কি আমি, ওর একটা কুড়েঘর পিকচার্স নামে একটা ইয়ে ছিল, ও নাটক টাটক মানে নাটক করতো।
আচ্ছা
তা আমি বললাম যে তুমি একটা নাটক করে কত খরচ? বলতো 2-2.5 লাখ টাকা দিলে প্রফিট 20 বা 30,000 হবে।
আচ্ছা
তা আমি ওইভাবে আম্মুর কাছ থেকে টাকা নিয়ে আচ্ছা দাও আমি বিজনেস করবো।
আচ্ছা
2 লাখ টাকা নিলাম, ইনভেস্ট করলাম মাছরাঙাতে, ওর কতগুলো প্রজেক্ট ছিল, 20,000 দিত, 40,000 প্রফিট, ওর 50 আমার 50, এভাবে ঢোকা।
আচ্ছা
আমার প্রোডাকশনে তো মিম আপু কাজ করেছে, শখ আপু, সারিকা আপু, লাইক সজল ভাইয়া। তো সজল ভাই যে কাজটা করেছে ওইটা অবশ্য আমি সজল ভাইয়ের সাথে করেছিলাম।
আচ্ছা। শখকে দেখে ইন্সপায়ার্ড হয়ে মিষ্টি জান্নাতের মিডিয়াতে আসা, সারিকা আপুকে দেখে।
না না, সারিকা আপু।
আচ্ছা, তখন বললেন যে অনেক ছোট ছিলেন, ক্লাস 6-এ পড়তেন,
না না, ছোট মানে যখন ওদের অ্যাড হতো বাংলালিংক দেশে, 6-7 অলমোস্ট হতে পারে।
এক হতো টেলিকম কোম্পানি থেকে, তখন তার মানে আপনার বয়স কত?
বয়স তো বলা যাবে না।
এখন তো মনে হচ্ছে বয়স খুবই কম।
না না, বয়স খুবই কম না, খুবই বেশিও না, মিডল।
মিডল। তাহলে আমরা বেশি ধরবো 50 55?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়, আমি চাই।
খুব ভালো, নাকি 18-20 ধরবো?
না না না, 40+।
40+। কেন 40+ হওয়ার এত শখ কেন?
কারণ যেখানে যাই, মানে আমার বিজনেসে প্রবলেম কি হয়, যেখানেই যাই সেখানেই ছোট ভাবে, হয়তো মেকআপ করলে একটু লাইক আমি চাই যে মেকআপ করে একটু হেভি লাগুক দেখতে, যে একটু ব্যাপারটা কোথাও গেলে একটু ওভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি, বাট নর্মালি কোথাও গেলে সবাই ছোটই ভাবে এখনো পর্যন্ত। আমার তো মানে বিফোর 8-10 ইয়ার্স ওল্ড থেকে আমি বিজনেসে ইনভলভ, আমার ফ্যামিলি বিজনেসে। তো এখনো যেখানে যাই সেখানেই ছোট মনে করে থাকে না যে, মানে বাংলাদেশে যেটা হয় যে মানে ম্যাক্সিমাম একটু ওল্ড এজেস পার্সনরা বিগ বিগ বিজনেসে আছে। সো যখন যেখানে যাই সেখানেই ছোট ভাবে, না ও কি বুঝবে, ও কি পারবে। বাট যখন কাজ করে তখন তো বুঝে না ঠিক আছে, she is okay. But ওই জন্য আমার মানে মনে হয় যে আমার বয়সটা বেশি বলুক, ম্যাচিউর সাজতে চেয়েছি সবসময়।
আচ্ছা, তাহলে আমি এক কাজ করি, দর্শকদের একটা টুইস্ট দেই। মিষ্টি জান্নাতের বয়স জানতে হলে আমার বয়স জানতে হবে, কারণ আমাদের বয়স কাছাকাছি। ভালো টুইস্ট।
হ্যাঁ।